বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দুঃসাধ্যের রাজনীতি করার কোনো অধিকার নাই আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ আছে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ এবং খুনি হাসিনা এবং তার দোষরদেরকে যারা এই দেশ থেকে পালিয়েছে তাদেরকে দেশে আনতে হবে দেশে এনে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে এসে তাদের প্রত্যেককে ফাঁসি দিতে হবে এটি এই দেশের আপামর ছাত্রজনতার গণদাবি এই জুলাই বিপ্লবে খুনি হাসিনা এবং তার দুশররা আমাদের দুই হাজার শহীদ করেছে চল্লিশ হাজার ভাই বোনকে গাজি করেছে এই জুলাই বিপ্লবে যে গণহত্যা এবং শিশু হত্যা সংঘটিত হয়েছে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে আজকের আঠাইশো অক্টোবরের যে আলোচনা সভা সেই আলোচনা সভা থেকে আমাদের প্রধান দাবি হচ্ছে এই খুনি হাসিনাকে এই দেশে নিয়ে আসতে হবে এবং এই দেশে নিয়ে এসে তার দৃষ্টান্তমূলক বিচারে আওতা নিয়ে আসতে হবে আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে সাথে নিয়ে আবার যদি রাস্তায় নামতে হয় সেই রাস্তা নামার জন্য আমরা প্রস্তুত আছি আজকের এই আয়োজনের জন্য বাংলা ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর শাখাকে ঢাকা মহানগরের বিন্দুকে এবং শিবিরের সর্বপর্যায়ের নেতৃবৃন্দকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আজকের এই আয়োজনের সাথে আমরা সংহতি প্রকাশ করছি আমাদেরও আজকে ঢাকা বিশ্ব কেন্দ্রীয় ছাত্র সংসদের